প্রায় 3 কিলোমিটার রাস্তার দুধারে শুধু পলাশ আর পলাশ। মনে হচ্ছে এই সমস্ত পলাশ একসঙ্গে বুকের মধ্যে জড়ো করে রেখে দিই। গাছে গাছে দাউ দাউ করে জ্বলছে পলাশের আগুন। এই পুরুলিয়াতে যারা দোলে ঘুরতে আসছেন তারা কিন্তু আমার দেখানো এই জায়গাগুলোতে অবশ্যই ভিজিট করতে পারেন, খুবই ভালো লাগবে। কেমন আছেন সবাই? অন the way travel চ্যানেলে আর একটা সম্পূর্ণ নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রবুদ্ধ, আর আজকে 8ই মার্চ মানে ঘোর বসন্ত, আর আমার চারদিকে লেগেছে পলাশের আগুন। আমি এখন পুরুলিয়াতে। গাছে গাছে দাউ দাউ করে জ্বলছে পলাশের আগুন। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু পলাশ পলাশ আর লাল পলাশ। আর এই লাল পলাশের অন্যতম ঠিকানা এই পুরুলিয়া। আর এই পুরুলিয়া আমি ঘুরে দেখব একদম অন্যরকমভাবে। আর পাঁচভাবে আমরা যেভাবে ঘুরি ঠিক সেইভাবে নয়, এই পুরুলিয়া আমি ঘুরবো বাইকে, তবে নিজের নয়, এই দুলালদার বাইকে। দুলালদা এই পুরুলিয়া অঞ্চলের বেশ পরিচিত একজন মানুষ, যিনি পর্যটকদের বাইকে করে পুরুলিয়া ঘুরে দেখান। এই দুলালদার বাইকে করেই আমি ঘুরে দেখাবো পুরুলিয়ার পলাশ, লাল পলাশের আগুন, আর দেখাবো আপনাদেরকেও। বসন্তে রাঙা পলাশে ঢেকে গেছে পুরুলিয়ার অযোধ্যা আর তার সংলগ্ন ঝালদা সার্কিট। সেই টানেই বেরিয়ে পড়েছিলাম আমার শহর কলকাতা থেকে। হাওড়া থেকে রাতের চক্রধরপুর এক্সপ্রেস ধরে পরদিন সকাল 7টায় পৌঁছে গিয়েছিলাম পুরুলিয়ার বরাভূম স্টেশনে। সেখান থেকে বাসে 40 মিনিটে বাঘমুন্ডি। এই বাঘমুন্ডিতেই অপেক্ষা করছিলেন আমার সেই দিনের গাইড কাম সারথি দুলাল কুমার।
মানে অসাধারণ লাগছে পুরুলিয়া রাস্তা তো এমনিতেই দারুণ সুন্দর। আর এই দেখুন এই পাশে হচ্ছে সব ইউক্যালিপটাস গাছ, তার পেছনেই অযোধ্যা পাহাড়, আর একদম মাখনের মতন রাস্তা। আর আমরা যাচ্ছি বাইকে করে, পলাশের গাছ দুই দিকে, অসাধারণ একটা অনুভূতি হচ্ছে, অসাধারণ।
সারাদিনের জন্য দুলালদার সঙ্গে ঘুরে বেড়ানোর খরচ 800 টাকা। পুরুলিয়ার বিভিন্ন জায়গা তিনি পর্যটকদের ঘুরিয়ে দেখান। অযোধ্যা পাহাড়ের সাইট সিন থেকে শুরু করে পুরুলিয়ার অফবিট বিভিন্ন জায়গা তিনি নিজে সঙ্গে করে ঘোরান পর্যটকদের। বাইক তো আছেই, আপনি চাইলে সুইফট ডিজায়ার বা বোলেরোতেও ঘুরতে পারেন, সেই ব্যবস্থাও আছে। আমার উদ্দেশ্য ছিল বসন্তের পুরুলিয়ার লাল পলাশ, তাই আমি বেছে নিয়েছিলাম পুরুলিয়ার তিনটি সেরা লাল পলাশের স্বর্গরাজ্য, ডাভা গ্রাম, তপবন আর jajahatu.
আমরা প্রথমেই যে জায়গায় পলাশ দেখতে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে ডাভা। এই হচ্ছে ডাভা, ডাভা ভিলেজ। চড়িদা ক্রস করে একটু এগিয়ে আসলেই ডাভা ভিলেজ পড়বে এবং রাস্তার ঠিক ডান দিকে একদম অযোধ্যা পাহাড়ের গোড়ায় এই পলাশের বন আপনারা দেখতে পাবেন। আপনারা যারা এদিকে আসবেন তারা অবশ্যই ডাভা ভিলেজে আসবেন আর এই সৌন্দর্য উপভোগ করবেন। চোখ জুড়িয়ে যাচ্ছে, লালে লাল হয়ে রয়েছে চারদিক।
জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। না, জয় গোস্বামীর বেণীমাধব নয়, নয় কোনো ষোড়শী মেয়ে, তবে এই পুড়ে যাবার কারণও কিন্তু ভালোবাসা। লাল পলাশের প্রেমে বাঙালির উজাড় করা ভালোবাসা।
সবাই আমরা পুরুলিয়ায় ঘুরতে আসি, কিন্তু এই বসন্তের লাল পলাশের পুরুলিয়া সবার থেকে সেরা। ডাভা ভিলেজের পলাশের জঙ্গল দেখে এখন আমরা যাচ্ছি কালীমাটি তপবন দেখতে। প্রায় 3 কিলোমিটার রাস্তার দুধারে শুধু পলাশ আর পলাশ। এই তপবনে আসলে আপনারা অবশ্যই এই রাস্তাটার ট্যুরটা করবেন। রাস্তার দুধারে লাল পলাশের ছেয়ে রয়েছে। 3 কিলোমিটার রাস্তা, কম নয় কিন্তু। এই জায়গাটার নাম হচ্ছে তপবন। চড়িদা মানে মুখোশ ভিলেজ থেকে আপনারা যদি 10 কিলোমিটার ঝালদার দিকে এগিয়ে আসেন তাহলে রাস্তার বাঁদিকে পড়বে এই তপবন। সারা জঙ্গলটা মনে হচ্ছে পলাশের আগুনে দাউ দাউ করে জ্বলছে, অপূর্ব অনবদ্য লাগছে।
পুরুলিয়ায় এসে ঘন পলাশের জঙ্গল দেখতে হলে আপনাকে অযোধ্যা সার্কিট থেকে চলে আসতে হবে এই ঝালদা সার্কিটের দিকে। এই তপবনেই আপনি যে পরিমাণ পলাশ দেখতে পাবেন, পুরুলিয়ার খুব কম জায়গায় এই সৌন্দর্য রয়েছে। পাহাড়ের পাদদেশে বিস্তীর্ণ এই সমতল ভূমিতে দীর্ঘ এলাকায় ছড়িয়ে রয়েছে এই পলাশের জঙ্গল।
পুরুলিয়াতে অনেক জায়গাতেই পলাশ দেখা যায়, কিন্তু আমি হলফ করে বলতে পারি এই তপবনে এলে আপনার মাথা ঘুরে যাবে। এত পলাশ একসঙ্গে, এ অভাবনীয় একটা ব্যাপার। আপনারা অবশ্যই এই তপবনে আসবেন। ওই যে বললাম চড়িদা থেকে মাত্র 10 কিলোমিটার দূরে, খুব বেশি সময় লাগবে না, কিন্তু একবার যদি এই তপবনে এসে পৌঁছতে পারেন মানে মন প্রাণ ভরে যাবে। সময় কিন্তু হাতে খুব বেশি নেই, আর মাত্র হাতে গুনে 10-12 দিন, ম্যাক্সিমাম 15 দিন। কারণ যেভাবে রোদের তাপ বাড়ছে, পলাশের রং পাল্টে যাচ্ছে, পলাশ ঝরেও পড়ছে প্রচুর। ফলে আপনারা যত তাড়াতাড়ি পারেন এই পলাশ দেখতে আসুন পুরুলিয়াতে, আর এই তপবনে অবশ্যই আসবেন।
পুরুলিয়ার গ্রাম্য জীবন, লোকাল লোকজন আর এই প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে আপনি এক ভালো লাগার জগতে পৌঁছে যাবেন। সত্যি স্বর্গ মনে হবে। গর ফিরদৌস বর রুহে জমিনস্ত হামিনস্ত হামিনস্ত হামিনস্ত। আমির খসরু সাহেবের এই লেখা কাশ্মীরের পাশাপাশি এখানেও বেশ মানিয়ে যায়। অন্তত এই রূপ দেখে আমার এখন তাই মনে হচ্ছে। সত্যিই তো স্বর্গ এখানেই, এখানেই, এখানেই।
পুরুলিয়ার রাস্তাতে বাইকে করে ঘোরার কিন্তু একটা আলাদা মজা আছে। মানে আমরা অনেকেই গাড়িতে পুরুলিয়ায় ঘুরেছি, পুরুলিয়ার রাস্তা এত সুন্দর, কিন্তু বাইকে করে ঘুরলে কি হয়, মানে একদম চারদিকটা খোলা, চারদিক যেদিকে খুশি তাকানো যায়, হাওয়া লাগে, এটা অসাধারণ অনুভূতি। আর পুরুলিয়ার বাঁকে বাঁকে সমস্ত আশ্চর্য সুন্দর জিনিস অপেক্ষা করে থাকে, জানেন তো। এই দেখুন, এরকম একটা আশ্চর্য সুন্দর জিনিস, ঝালদা রেঞ্জের পাহাড় দেখা যাচ্ছে পেছনে, তার সামনে পলাশের জঙ্গল, আর তার সামনে আমি, আর আমাকে দেখছেন আপনারা। অসাধারণ লাগছে, অসাধারণ।
চারদিকটা কেমন রঙিন হয়ে রয়েছে একবার দেখুন। লাল পলাশ, কুসুম গাছের লাল পাতা, আর পেছনে নীল আকাশ। পুরুলিয়ার এই সৌন্দর্য আমি যেন গিলে নিচ্ছিলাম, ব্লটিং পেপারের মতন শুষে নিচ্ছিলাম নিজের মধ্যে। এই রূপ আমি কোনো দিন ভুলব না। এবার আমরা এগিয়ে চলেছি জাজাহাতুর দিকে, আর একটা পলাশের জঙ্গল।
এই যে পলাশের জঙ্গল, দিগন্ত বিস্তৃত, শুধু পলাশ পলাশ আর পলাশ। এই সৌন্দর্য কিন্তু অযোধ্যা সার্কিটে অতটা নেই, মানে পলাশ আছে কিন্তু এই বিস্তৃতিটা নেই। কি ভালো যে লাগছে, মনে হচ্ছে এই সমস্ত পলাশ একসঙ্গে বুকের মধ্যে জড়ো করে রেখে দিই। অপূর্ব, অপূর্ব।
জাজাহাতুতে এসে জায়গাটা এত ভালো লেগে গেল, আমি যেন কেমন নিজেকে হারিয়ে ফেলছিলাম বারবার। পাহাড়ের ঢালে ছড়িয়ে রয়েছে অসংখ্য পলাশ গাছ, তাদের ফাঁকে ফাঁকে চলে গিয়েছে পায়ে চলা সুরি পথ। বসন্তের দুপুরে রোদ গায়ে মেখে কেমন যেন নস্টালজিক অনুভূতি হচ্ছিল।
পুরুলিয়ায় আপনারা অনেকভাবে আসতে পারেন, মানে ট্রেনে করে পুরুলিয়ায় চলে আসতে পারেন, পুরুলিয়া জাংশন, সেখান থেকে গাড়ি ভাড়া করে যে হোটেলে থাকবেন সে হোটেলে চলে যেতে পারেন, সেখান থেকে আপনারা গাড়ি করে পুরুলিয়া ঘুরতে পারেন। অথবা আমি যেভাবে ঘুরছি, মানে আমি চক্রধরপুর এক্সপ্রেসে এসেছি বরাভূম, সেখানে নেমেছি, সেখান থেকে আমি বাসে করে চলে এসেছি বাঘমুন্ডি। বাঘমুন্ডিতে আমার জন্য অপেক্ষা করছিলেন এই দুলালদা। দুলালদার সঙ্গে আমি ঘুরে বেড়াচ্ছি বসন্তের পুরুলিয়ায় পলাশ দেখার জন্য ঝালদা সার্কিটে। আমি কিন্তু পুরুলিয়ার যে অযোধ্যা সার্কিট সেটা দেখব না, আমি শুধু পলাশ দেখব এবং আপনাদেরকে দেখাবো যে পুরুলিয়ায় এই বসন্তে কত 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 বেশি পলাশ ফোটে। আমার কোনো ধারণাই ছিল না পুরুলিয়ায় যে এত পরিমাণ পলাশ ফুটতে পারে। মানে পুরুলিয়া আমি এসেছি আগে, পলাশ দেখেছি, কিন্তু এ তো সমুদ্র, পলাশের সমুদ্র। আপনারাও চলে আসবেন, এই সমুদ্র আপনারাও দেখতে পাবেন। আপনারা তো কয়েকদিন পরে নিশ্চয়ই অনেকেই আসছেন এই পুরুলিয়ায় দোলে, তো এই জায়গাগুলো আসবেন, ফাটাফাটি লাগবে।
পুরুলিয়ার অযোধ্যা সার্কিটে বা এই ঝালদা সার্কিটে রয়েছে থাকার জন্য প্রচুর হোটেল, হোমস্টে এবং রিসর্ট। আপনারা যে কোনো একটা জায়গায় থাকতেই পারেন, অথবা চাইলে আপনারা এই দুলাল কুমারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, তার কাছেও আপনারা হোটেল বা হোমস্টের কন্ট্যাক্ট পেয়ে যাবেন। আমি কিছু হোমস্টে এবং হোটেলের লিস্ট ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। যেভাবেই হোক জীবনে অন্তত একটিবার এই বসন্তের পুরুলিয়াতে অবশ্যই আসবেন।
এপিসোডটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পারলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমি এরকম আরও প্রচুর ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আজকের পর্ব এত পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকুন আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।